আমাদের চেনা পরিচিতের বাইরে যদি কোনো ঘটনা ঘটে যায় তাকে আমরা ভয় পাই, কিন্তু ঈশ্বরের লীলায় এমন ঘটনা ঘটে যায় যা যুক্তি দিয়ে, তর্ক দিয়ে, বোধ বুদ্ধি দিয়ে বিচার করা যায় না। দেখি বৌঠান, বলুন মিলন। হ্যাঁ, ত্রেতা যুগে যিনি রাম অবতার, দ্বাপরে তিনিই কৃষ্ণ অবতার। হয়তো কলিযুগে এই মার বংশের বউয়ের হাত ধরেই রাম আর কৃষ্ণের মিলন হবে। তো নয়, কে বলতে পারে আজকের এই মিলন একদিন মহামিলন ঘটাবে এই শহরে। সেদিন হয়তো আমি, আপনি, আমরা কেউ থাকবো না, কিন্তু আজকের এই মিলনের ক্ষণটুকু অমর হয়ে থাকবে।